হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে কম এমবি দিয়ে দিনরাত 24 ঘন্টা ফেসবুক ব্যবহার করবেন সেই প্রসেসিং তুলে ধরবো আজকের এই ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম ভিডিও সবসময় আপনাদের মাঝে তুলে ধরা হয়। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কম এমবি দিয়ে 24 ঘন্টা ফেসবুক চালাবেন, এমবি কাটবে না। হ্যাঁ ভিউয়ার্স, চলুন ভিডিও শুরু করা যাক। আপনারা শুরুতে ফেসবুক অফিসিয়াল অ্যাপের মধ্যে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। ফেসবুক অফিসিয়াল অ্যাপের মধ্যে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট কর্নারে লোগো মার্ক, এখানে একটা ক্লিক করবেন, সেম কাজ করবেন। আবার এই কর্নারে সেটিংস আইকন দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোডিং নিয়ে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে একটু দেখতে পারছেন মিডিয়া নামের একটা অপশন রয়েছে, মিডিয়াতে একটা ক্লিক করে দিবেন। মিডিয়াতে ক্লিক করার পরে এখানে আপনাদের মাঝে এরকম ড্যাশবোর্ড শো করবে। এখান থেকে জাস্ট দুইটা ড্যাশবোর্ড পূরণ করে দিবেন, এই যে ডাটা সেভিং, ঠিক আছে, এই ডাটা সেভিং একটা ক্লিক করে দিবেন। আর এখানে নেভার অটো প্লে ভিডিও, এ দেখতে পাচ্ছেন নেভার অটো প্লে ভিডিও, এই দুইটা অপশন যদি আপনারা চালু রাখেন তাহলে আপনারা 100 এমবি দিয়ে একদিন ইউজ করতে পারবেন, এমবি কাটবে না। দিন রাত 24 ঘন্টা ব্যবহার করার পরও এমবি কম কাটবে। ভিউয়ার্স, আপনারা কিন্তু জানতে পারলেন এই দুইটা গোপন সেটিংস কেউ দেখাবে না, কিন্তু আমি আপনাদের কাছে দেখিয়ে দিলাম। দর্শক, ভিডিওটা যদি আপনাদের দেখে ভালো লাগে অবশ্যই কিন্তু এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে আপনাদের এইরকম টিপস প্রতিনিয়ত আপনাদের মাঝে শেয়ার করা হয়। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।